আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ঈদ মোবারক সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদের শুভেচ্ছা। আর এই যে দেখেন আমাদের ঈদ, আমার বাবার হাতে মেহেদি পরা হয়ে গেছে। চাঁদ রাতের আগে সে মেহেদি পরে ফেলেছে, আর বেশিক্ষণ রাখেনি, তাই আর কি হাতে রং বসেনি, তবে যতটুকু বসেছে মাশাআল্লাহ ভালোই বসেছে। আর এটা হচ্ছে গরু জবাইয়ের ভিডিও। এটা ছিল ঈদের আগের দিন। ঈদের আগের দিন হচ্ছে আমাদের এলাকায় মানে প্রতি বছরই সবাই মিলে, মানে যারা যারা আর কি নিতে চায়, এরকম কয়েকজন লোক মিলে আর কি মানে বাগা হিসেবে গরু জবাই করে থাকে। তো যার ভাগে যতটুকু আসে 5 কেজি 6 কেজি এমন করে আর কি নেয়। আপনাদের ভাইয়া নাম দিয়েছিল, তো সেখানেই আর কি গিয়েছিল, একটু ভিডিও করে এনেছে। আর এটা ছিল চাঁদ রাতের ভিডিও। রাতের বেলা আমি প্রতি বছরই রাতের বেলা পুডিং, সেমাই, পায়েস যা যা রান্না করি আর কি মিষ্টি আইটেমের মধ্যে, সেগুলো রাতের বেলা করে ফেলি। আর ভারী রান্নার মধ্যে হচ্ছে গরুর গোশ যদি রান্না করতে হয়, সেটাও আমি রাতে রান্না করে থাকি। তো এবার আম্মু বলতেছে গরুর গোশ আর রাতে রান্না করতে হবে না, শুধু ডেজার্ট আইটেমগুলো রান্না করে রাখো। তো আমি হচ্ছে দুধ জাল করে রেখেছি, আর ভেবেছিলাম পুডিং করব আর কুনাফা বানাবো আর হচ্ছে দুধ সেমাই যেটা সেটা। পরে সামিয়া বলল যে ও পুডিং বানাবে, তাই মানে পুডিংটা আর আমি বানাইনি, ওই পুডিং বানিয়েছে, আমি শুধু দুধ সেমাইটা রান্না করতেছি। আর কুনাফার জন্য ওই যে বললাম আমি মোল্ড ব্যবস্থা করতে পারিনি, সেজন্য কুনাফাটা ডিলেট হয়ে গেছে। <laughs> মানে কুনাফার ইয়েটা আর কি আপাতত বাদ দিয়েছি, দেখি ঈদের পরে যদি আমি মোল্ড ব্যবস্থা করতে পারি। অ্যান্ড হচ্ছে জর্দা কালার, এটা হচ্ছে ইম্পর্ট্যান্ট কুনাফার সুন্দর একটা কালারের জন্য। সেগুলো অ্যারেঞ্জ করতে পারলে আমি হচ্ছে পরে বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে শুধু ঈদের আগের দিন আর ঈদের দিন কি কি করলাম সেটারই একটু একটু করে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। আর কার কার দুধ সেমাই পছন্দ? আমার তো খুবই ভালো লাগে, বিশেষ করে এটা যখন ঠান্ডা ঠান্ডা হয়ে যায় ফ্রিজে রাখার পর, তখন খেতে সবচাইতে বেশি মজা লাগে। ডেজার্টের মধ্যে আমার কাছে নবাবী সেমাই, তারপরে হচ্ছে এই দুধ সেমাই, এই দুইটা খুবই ভালো লাগে। পুডিংটা আমি বানাই, খুব ভালোই বানাই, বাট পুডিংটা আমার অত একটা ভালো লাগে না খেতে। আপনাদের ভাইয়া খুব পছন্দ করে পুডিং খেতে, তো আপনাদের ভাইয়ার জন্য বিশেষ করে বানানো হয়, যেহেতু সে ভালোবাসে। তো এবছর হচ্ছে আমি আর পুডিং বানাইনি, এবছর সামিয়া বানিয়েছে। তবে দুই রকমের দুইটা পুডিং বানিয়েছে, একটা হচ্ছে দুধ ডিম দিয়ে পুডিং, আর একটা হচ্ছে কী দিয়ে বানিয়েছে আমি জানি না, কারণ আমি দেখিনি ও যখন বানাচ্ছিল। এটা যে ডিমের পুডিং সেটা বুঝতে পারছি, বাট এটা কিসের সেটা আমি জানি না।
তবে দেখতে বেশ সুন্দর এবং লোভনীয় হয়েছে। আর এই তো এটা হচ্ছে আমাদের ঈদের দিন সকালবেলার ভিডিও। আমার বাবা দেখেন পায়ের উপর পা তুলে আরামসে ঘুমাচ্ছে, মানে রাতে অনেক রাত পর্যন্ত জেগেছিল, সেজন্য হচ্ছে এখন সকালবেলা সে আর টের পাচ্ছে না। সবাই নামাজে চলে যাচ্ছে, আপনাদের ভাইয়া গোসল করে রেডি হয়ে নামাজে যাচ্ছে। তো বললো যে ওকে ডেকে তুলবে, আমি বললাম যে থাক, গেলে হচ্ছে বিরক্ত করবে, নামাজ তো পড়বে না, আপনাদের ভাইয়াকেও পড়তে দিবে না। মানে গত বছরও এরকমই করেছে, নামাজ পড়তে দেয়নি, আবার বাসায় ফিরে আসতে হয়েছে। এজন্য আমি বললাম থাকো ঘুমাক, আপনি হচ্ছে নামাজ পড়ে আসেন। পরে আমাকে বলতেছে তাহলে ও যখন উঠবে আমাকে ফোন দিও, আমি এসে ওকে নিয়ে যাব। পরে বললাম ঠিক আছে। আর আপনাদের ভাইয়া ওই যে দুধ সেমাই রান্না করে রেখেছে, সেখান থেকে খেয়ে নিয়েছে। আসলে ঈদের নামাজ পড়তে যাওয়ার আগে মিষ্টি মুখ করা হচ্ছে সুন্নত, সেজন্যই হচ্ছে মিষ্টি মুখ করে যাওয়া, না হলে অত সকালবেলা আপনাদের ভাইয়া কিচ্ছু খেতে চায় না। আর এই দেখেন আমার সেমাইয়ের অবস্থা, মানে রাতে যখন সেমাইটা রান্না করে রেখেছিলাম খুবই সুন্দর হয়েছিল, সকালবেলা উঠে দেখি যে যে পরিমাণ দুধ দিয়েছি সবটাই টেনে নিয়েছে। এই সেমাই হচ্ছে প্রচুর পরিমাণে দুধ লাগে। আমি প্রায় 3-3.5 লিটারের মতো দুধ দিয়ে কিন্তু সেমাইটা রান্না করেছিলাম। এরপরেও দেখেন সেমাই কত পরিমাণ দুধ খেয়েছে। আর এখন হচ্ছে আমি আবার দুধ দিলাম, দিয়ে এটাকে হালকা করে একটু গরম করে নিব, যেন
কে দিল?
বিয়া।
যে চাকাটা বেঁধে রয়েছে সেটা খুলে যায়।
বিয়া? ঈদ বোনাস?
আর এদিকে সামিয়া নুডলস রান্না করতেছে, যেহেতু সবই মিষ্টি মিষ্টি আইটেম করা হয়েছে, একটু ঝাল ঝাল না হলে কি আর চলে।
সালামি? তাহলে তুমি আমার সালামি দিলা না, তুমি তো আমার বাবা। আমার বাবা আমার সালামি দিবে না?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওই একটা ওই টিকটিকের রোজা আছে না?
রোজা আছে টিকটিকি? টিকটিকি বলে রোজা আছে, বাবার কাছে যায়।
নামাজ পড়তে যাই।
কয়টা টাকা পাইছো তুমি?
তিনটা।
দেখি,
1000,
এতগুলো টাকা পাইছো, কি করবা সব টাকা দিয়ে?
500 500 1000 ব্যাংকে রাখবো।
হ্যাঁ, ব্যাংকে রাখবা?
Thank you দেখো।
আমায় দিবা না? দিবা আমার একটা?
দিব।
না, তুমি রাখো তোমার টাকা, ঠিক আছে?
ও বাবার কাছে নিয়ে যাও।
বাবার কাছে নিয়ে যাবো?
এই যে বাবা ডাক দে,
কই তোমার বাবা?
না,
ওই যে দোকানে।
ডাক দে
কেন আসছে না?
বাবা, ডাক দে
বাবা ওই যে দেখো দোকানদারি করতেছে, ওই যে দোকানে,
বাবা, ডাক দে,
নিয়ে যাও।
ডাকো ডাকো,
বাবা
জোরে ডাক দাও,
বাবা
আর জোরে ডাক দে, শুনছে না তো।
বাবা
হ্যাঁ, আটু জোরে।
বাবা,
ওই যে বাবা চাইয়া রইছে।
ওই
ওই যে দোকানের ভিতর, ওই যে বাবা, বাবা তো সুন্দর পাঞ্জাবি গায়ে দিছে।
বাবা, বাবা, বাবা।
দেখি এদিকে দেখো তো।
পরে।
আপনাদের ভাইয়া তো নামাজ পড়তে গিয়েছিল, নামাজ পড়ে এসে সে হলো দোকান খুলেছে। আপনাদের ভাইয়ার আগের দোকানটা ছিল হচ্ছে পুরানো পল্টন ঢাকা, তো সেখান থেকে দোকানটাকে আর কি ট্রান্সফার করে এখানে নিয়ে এসেছে। এখন আমাদের এরিয়ার ভিতরে আর কি দোকানটা, তো আমাদের বারান্দা থেকে আবার দেখা যাচ্ছে। তো সে মানে তার বাবার কাছে যাওয়ার জন্য অস্থির হয়ে গেছে। আপনাদের ভাইয়া দোকানে একা, সেজন্য আসতে পারতেছে না, যেহেতু কাস্টমার রয়েছে, ঈদের দিন তো মানে টুকটাক বেচাকেনি চলতেছে, সেজন্য ও এতক্ষণ ডাকার পরে বললো যে আমার ভাইকে দিয়ে পাঠানোর জন্য। তো এখন মামার কাছে গিয়েছে, মামাকে বলতেছে আমাকে দিয়ে আসো। তো মানে অস্থির হয়ে গেছে, আর এক মিনিটও সহ্য হচ্ছে না, কখন সে বা তার বাবার কাছে যাবে আর এটা সেটা বায়না ধরবে। সেজন্য এখন হচ্ছে এই যে দেখেন আমি বলতেছি মামা আসুক তারপর তুমি নিচে যেও, কিন্তু না, সে মানে আমাকে নিয়ে টানাটানি শুরু করে দিয়েছে, বলতেছে তুমি আমাকে বাবার দোকানে দিয়ে আসো। আর এটা হচ্ছে তার ঈদের পাঞ্জাবি, আপনাদের ভাইয়া ঢাকা থেকে আসার সময় নিয়ে এসেছিলো। এটার সঙ্গে একটা পাজামা ছিল, কিন্তু পাজামাটা ওর সাইজ থেকে আর কি বড়, তাই আর পরাইনি। আর এটা হচ্ছে আমার ঈদের দিন দুপুরবেলার রান্না বান্না, মানে ভুনা খিচুড়ি আর হচ্ছে গরুর মাংস ভুনা, এটা ছিল আর কি আমাদের ঈদের দুপুরের খাবার। এই ছিল আমার ঈদের দিনের ভিডিও, মানে একটু একটু করে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আশা করতেছি আপনাদের ভালো লেগেছে। তাহলে আমি আজকের মধ্যে এখানে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন আর আমার বাবাটার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।